এই মুহূর্তে প্রচণ্ড সামার এবং গরম, আর এই গরমে যদি একটু আরামদায়ক কাপড় চান তাহলে আপনার ইসলামপুরে এই দোকানে চলে আসতে হবে। কি ও রাশেদ ভাই, যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের ভিতরে কি ঠান্ডা কোনো কালেকশন আছে?
জি আসসালামু আলাইকুম। অবশ্যই আছে, এই যে ভাই আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে বোম্বে মাশাল।
কি আছে? হ্যাঁ, বোম্বে মাশাল,
মাশাল অনেক জাতের আছে। মাশাল বর্তমানে বাজারটা ছায়া গেছে ডুপ্লিকেটে।
জি, ডুপ্লিকেটের।
হ্যাঁ, আমাদেরগুলো দেখবেন ইনশাআল্লাহ ফিনিশিং কাজে আর হলো কটনের ভেতরে।
আচ্ছা,
এই কটনটা 80-80 কটনের ভেতরে।
তো 80-80 কটন তো মনে করেন যদি পরে তাহলে তো একদম ঠান্ডা লেগে যাবে দেখা যায় এই গরমের ভিতরে।
হ্যাঁ অবশ্যই ঠান্ডা লাগবে ইনশাআল্লাহ, ঠান্ডা লাগতে হবে, কারণ বর্তমানে তো কেউ বুঝে না 80 কটন কি 60 কটন কি।
জি,
কটন বললে সবাই মনে করে সুতি, সুতি তো আর না, সুতির ভিতরে কোয়ালিটি আছে।
সুতি
বর্তমানে নরসিংদী হাটের থেকে অনেকে মাল নেয়, হাটের থেকে আইনা ডুপ্লিকেট তেল একটু পলিমলি করে জিগজ্যাগ করে বিক্রি করতেছে, কিন্তু আমার কথা জিগজ্যাগ দেখবেন না, কোয়ালিটি দেখবেন।
কোয়ালিটি দেখবেন। এটা মার্শালের মধ্যে এটা বোরিং করা না, কাটওয়ার্ক করা, সুতি 100% না?
আপনি আসেন, আইসা দেখেন। হ্যাঁ, বোরিং করা প্লাস কাটওয়ার্ক করা, এটারে বলে কাটওয়ার্ক প্লাস বোরিং। আবার হ্যাঁ 100% সুতি, যদি কোনো রং কষ একটু উল্টাপাল্টা হয় আপনি জরিমানা দিব, ভাড়া সুদ্ধা ব্যাগ আছে আমাদের।
সুতি। আচ্ছা আচ্ছা,
এইগুলোর ভিতরে ওড়নাটাও কাটওয়ার্ক, ওড়না প্লাস সালোয়ার দিতেছি আমরা পাক্কা 2.5 গজ, ঠিক আছে। ওড়নাটা 5 হাত প্লাস হবে। অনেকের ওড়নাটা দেখবেন কি কাটওয়ার্ক করে না, কাটওয়ার্কের ফিনিশিং সব কিছু ফিনিশিংয়ের ওপরে আছে। 5 হাত প্লাস সালোয়ার 2.5 গজ। খালি সবাই মনে করে কি কটন কাটওয়ার্ক হইলেই হয়ে যায়, আর মার্শাল নিচে বোরিং। বহুত মানুষ আছে এরকম হাটের থেকে মালাই না, দোকানটা একটু ঝিকঝাক কইরা আপনার বলতেছে যে এটাই অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, আসতে হবে।
অরিজিনাল নিতে হইলে আসতে হবে, আইসা দেখে নেবেন। আমরা ওই যে লেকচার দেওয়া মাল বেচছি না।
আচ্ছা,
আমার কথা আপনি টাকা দিয়া ব্যবসা করবেন, সুন্দর হইলে মাল নেবেন, 10টা দোকান ঘুরে মাল নেবেন। খালি ভিডিও দেখে খালি আমার কাছে আসলে নিতে হইব আমার তে, ওইটা কোনো কথা না। বাজারে অনেক দোকান আছে, ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে।
এর ভিতরে আর কি কি ডিজাইন আছে রাশেদ ভাই?
এটার ভিতরে ডিজাইন আছে আমাদের অনেকগুলো ডিজাইন। মূলত সব ডিজাইন দেখলে তো আইসা বলবেন এলো এটা দেখছি, সারপ্রাইজ থাকবে না।
হ্যাঁ দেখছি, জি জি। এটা আবার কি ডিজাইন?
এটা আবার হলো ঠান্ডা যদি চান, আপনি বলতেছেন না গরম বাইরে অনেক, এখানে অর্গেন্ডি।
জি, গরম অর্গেন্ডি না?
হ্যাঁ অর্গেন্ডি, হ্যাঁ প্রচুর ঠান্ডা।
অর্গেন্ডি থেকে একটু ঠান্ডা লাগে এরকম কিছু?
এটা ওয়াশের পরে একদম ছানা হয়ে যাবে, সফট।
হ্যাঁ, ছানা হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ একদম পুরো একদম নরম হয়ে যাবে।
হ্যাঁ,
এটাও আপনার আছে। তারপর আবার অর্গেন্ডির ভিতরে আমাদের আরো 3-4টা কোয়ালিটি আছে, সব সারপ্রাইজ থাকবে। আপনি আসবেন, আসতে হবে দোকানে। ওই যে অনলাইনে বসে বসে অর্ডার করেন না, ঠকবেন, লয়ে যাওয়ার পর চিনব না।
দোকান আসতে। হ্যাঁ, বাস্তব দেখলে কি অনেক সময় দেখা যায় জিনিসটা মোবাইলে একরকম থাকে আর বাস্তব আর একরকম থাকে, তাই না?
জি জি জি, আমরা এটাই বলবো।
এটা আবার বোরিং করা আছে সুন্দর মতন,
হ্যাঁ এটা বোরিং করা আছে প্যান, আবার হাতায়ও কাজটা করা আছে। হ্যাঁ হাতায় কাজ করা আছে, ইভেন ওড়নায় কাজ করা আছে, ওড়নার ফিনিশিং কাটওয়ার্ক, অনেকে কাটওয়ার্ক করে না।
হাতেও কাজ করা, ওড়না তো কাটওয়ার্ক করা। ওড়নাটা একটু খুলবেন রাশেদ ভাই?
হ্যাঁ অবশ্যই ওড়না 5 হাত প্লাস মাইপা নিবেন।
ওড়নাটা কি অনেক ছোট না বড়? 5 হাত প্লাস।
হ্যাঁ অবশ্যই, নামাজি ওড়না সুন্নতি ওড়না বলে এটারে।
5 হাত প্লাস তো মানে আর কি নামাজি ওড়নার মতন, নামাজি ওড়না। হ্যাঁ,
ওই যে মুরব্বীর আগের দিন এলো পেঁচায় টেচায় বসে, সবাই তো এটাই চিনে, সবাই কারণে আমরা সংক্ষেপে কই 5 হাত প্লাস।
25, জি জি, 5 হাত প্লাস।
হ্যাঁ সুন্নতি ওড়না।
আরো আপনার এইখানে দেখা যায় লোন আছে না? লোন এইগুলো তো বাসা বাড়িতে মানুষ ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়িতে পড়তে পারে, ব্যবহার করতে পারে, বিক্রি করবে।
আবার এইগুলো আছে জমজম না?
হ্যাঁ, আমাদের জমজম, একটা জমজম দেখাই জাস্ট।
জমজমও আছে, জমজম, জি।
হ্যাঁ, জমজমটা দেখাই। জমজমও মনে করেন কোয়ালিটির শেষ নাই তো, কাপড় তো আর একটা কাপড় না, জমজম অনেক ধরনের আছে।
হুম,
মনে করে মানুষ মনে করে কি জমজম প্যানেলে লেখা থাকলে জমজম, 500 টাকা 300 টাকার কাপড়ও জমজম লেখা আছে বর্তমানে, কিন্তু সবাই মনে করে এটাই জমজম, এটাই জমজম, কিন্তু জমজম যে কি এটাই কেউ জানে না।
আচ্ছা আচ্ছা,
জমজমের কোয়ালিটি আছে 50টা। জি জি, 50টা কোয়ালিটি আছে।
50টা কোয়ালিটি আছে।
কিন্তু আমাদেরটা কি, আপনি আসবেন, আপনার হাতে মনে যেটা ধরবে ওইটাই নেবেন।
আপনার এখানে আসার সিস্টেমটা কিভাবে?
আমাদের এখানে আসার সিস্টেম, আমাদের হলো ইসলামপুর যদি চিনেন আপনি, ইসলামপুর মেইন পয়েন্ট লায়ন টাওয়ারের মোচরটা, এইখানে আসলে এশিয়ান প্লাজা বললে হয়ে যাবে।
এশিয়ান প্লাজায় আসলে আপনাদের দোকানের নাম হচ্ছে আল-আকসা না?
এই এশিয়ান প্লাজা, হ্যাঁ
এখানে এসে পাবে, জি।
জি, আল-আকসা, আমাদের দোকানের নাম আল-আকসা এশিয়ান প্লাজা।
আর এখানে সব ধরনের আপনার কটন ফ্যাব্রিক পাওয়া যাবে না?
সব ধরনের আলহামদুলিল্লাহ পাবেন। সিকুয়েন্স আছে, বুটিক্স আছে, কাটওয়ার্ক আছে, চিকেন কারি আছে, সুইস কটন আছে, তারপরে বোম্বে কটন আছে, জর্জেট আছে, হোয়াইট গোল্ড, কোয়ালিটির তো শেষ নাই।
জি, আচ্ছা, জি জি, ঠিক আছে, ধন্যবাদ ভাইজান।
আপনি আসবেন, দেখে নেবেন। ওই যে বাসায় বসে বসে একটা রোদ করবো, বাসায় বসে অর্ডার করবেন না, অর্ডার করার দরকার নেই।
জি, বাসায় বসে না।
আসেন, একটু কষ্ট করে একবার আসেন, পরিচিত হন, পরে নেক্সট টাইমে আপনি বসে বসে মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ রাশেদ ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসবেন।